এবারে পরীমনি এবং শেখ সাদির সম্পর্কের নতুন গুঞ্জন, এটি কি প্রেম নাকি শুধুই বন্ধুত্ব? সুপ্রিয় দর্শক, স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী পরীমনি এবং তরুণ গায়ক শেখ সাদির সম্পর্ক নিয়ে সাম্প্রতিক গুঞ্জন সম্পর্কে। সম্প্রতি পরীমনি ও শেখ সাদির ঘনিষ্ঠতা নিয়ে বিনোদন জগতে নানা আলোচনা চলছে। তাদের একসঙ্গে দেখা যাওয়ার পর থেকেই শুরু হয়েছে বিভিন্ন জল্পনা। ব্যবসায়ী নাসির উদ্দিনের করা হত্যাচেষ্টা মামলায় পরীমনির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হলে তিনি আদালতে আত্মসমর্পণ করে জামিন পান। সেই সময় তার জামিনদার ছিলেন শেখ সাদি। এরপর থেকেই তাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠতে থাকে। সম্প্রতি শেখ সাদি তার ফেসবুক পেজে কিছু ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেন, অন্য কোনো মেয়েকে এখন আর আমার ভালো লাগে না, পরি আমার। এই পোস্টে পরীমনি মন্তব্য করেন, ও সঙ্গে একটি স্টিকার যোগ করেন। এই বিনিময় নেটিজেনদের মধ্যে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তবে শেখ সাদি স্পষ্ট করেছেন যে পরীমনির সঙ্গে তার কোনো প্রেমের সম্পর্ক নেই, তাদের মধ্যে পারিবারিক সম্পর্ক রয়েছে এবং সহকর্মী হিসেবে তারা একে অপরকে সম্মান করেন। পরীমনি আরও বলেন, সাদি আমার জীবনে একটা জাদুর মতন। আমি মন খুলে যার সঙ্গে আমার নিজের কথাগুলো বলতে পারি। জীবনে খারাপ সময়ে যে পাশে থাকে, আগলে রাখে, সে তো জীবনের আশীর্বাদ হয়ে আসে। ও ঠিক তাই আমার জীবনে। দর্শক, আপনারা এই বিষয়ে কি মনে করেন? মন্তব্যে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চাপুন সর্বশেষ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।